এক নম্বর গুণ জবানের হেফাজত, দুই নম্বর গুণ চোখের হেফাজত, তিন নম্বর কানের হেফাজত, চার নম্বর হাতের হেফাজত, পাঁচ নম্বর অন্তরের হেফাজত, ছয় নম্বরে যে খাবার খাবেন হালাল খাবার খাবেন। এই ছয়টা গুণ যেই রোজাদারের মধ্যে পাওয়া যাবে, আল্লাহ রব্বুল আলামিন ওই রোজাদারকে বলবে তুমি আমার আর আমি তোমার। আশিক আর মাসুক প্রেমে যখন, প্রেমের সমুদ্রে যখন হাবুডুবু খায়, এক পর্যায়ে বলে তুমি আমার আর আমি তোমার। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন রোজা রাখার মাধ্যমে আমার বান্দা আমার এতটা নিকটবর্তী হয়ে যায়, আমি আল্লাহ বলি তুমি আমার আর আমি আল্লাহ তোমার। বলেন সুবহানাল্লাহ। ছয়টা গুণের এক নম্বর গুণ হচ্ছে জবানের হেফাজত। জবানের হেফাজত কিভাবে বলবে করবেন? রমজান রোজা রেখে বেশি বেশি গালি দিবেন নাকি মিথ্যা কথা বেশি বেশি বলবেন? দোকানদারেরা ব্যবসায় ফাঁকি দিবেন, ছয় টাকার মাল নয় টাকা বলে বিক্রি করবেন, এটা তো জবানের হেফাজত হবে নাকি? চার দোকানে বসে আর একজনের গীবত করবেন, এটা তো জবানের হেফাজত। কথা কোন ঠিক কিনা? বিড়ি টানবেন রমজান মাসে প্রকাশ্যে দিবালোকে, এটা তো জবানের হেফাজত। জবানের হেফাজত হইল না? না, এগুলো জবানের হেফাজত নয়। আপনার জবান দ্বারা মিথ্যা বলা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। আল্লাহর নবী বলেন সত্য মানুষকে বিজয় করে দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। আল্লাহ হাদিসের মধ্যে এসেছে, জবান দিয়ে যদি কেউ একবার মিথ্যা বলে তার জবান দিয়ে দুর্গন্ধ বের হয়, চল্লিশ দিন পর্যন্ত দুর্গন্ধ বের হইতে থাকে। বলেন নাউযুবিল্লাহ। শুধু তাই নয়, মিথ্যা যে বলবে তার জিহ্বাকে কিয়ামতের ময়দানে আগুনের ছুরি দিয়া কাটা হবে, চোয়ালগুলোকে আগুনের ছুরি দিয়া মিথ্যা যে বলবে তার চোয়ালগুলোকে কাটা হবে। এই জন্য এই জবান দিয়ে মিথ্যা বলা যাবে না। দুই নম্বর হচ্ছে এই জবান দিয়ে কাউকে গালিও দেওয়া যাবে না। অনেকের মুখ সরকারি মুখ এমন ভাবে পাশ করা, আল্লাহর নাম না আসলেও গালি এসে যায়। কথা কন ঠিক কিনা? আল্লাহর নাম আসে না কিন্তু গালি ঠিকই আসে। মিনিটে চল্লিশটা গালি দিতে পারে এমন অভিজ্ঞ গালিবাজ আছে না নাই? মালিকান্দা হয়তো নাই, কিন্তু আমার জানা মতে আমাদের এলাকায় অনেক গালিবাজ আছে, মিনিটে চল্লিশটা গালি দেয়। কিন্তু রমজান মাস তো দূরের কথা, কখনো মনে হয় পুরা মাসের মধ্যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটা মুখ দিয়ে উচ্চারণ করে না, এমন নাফরমান আছে না নাই? তিন নম্বরে গীবত শেখায়েত করা যাবে, অন্যের দোষ ত্রুটি বলা যাবে।
জন্য আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল গিবাদু আশাদ্দু মিনাজ জিনা। গিবাদ হচ্ছে জিনা থেকেও নিকৃষ্ট। বলেন নাউযুবিল্লাহ। গিবাদ হচ্ছে জিনা থেকেও নিকৃষ্ট একটা বদ আমল। এই জন্য আমরা অন্যের দোষ ত্রুটি এগুলো নিয়ে সমালোচনা করব না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ইসমুন। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা ধারণা করে কথা বলবা না। একজনকে হাঁটতে দেখছো তার মানে সে গুনার কাজে যাইতেছে, এই ধারণা করবা না। বদ ধারণা কারো কাছ প্রতি করা যাবে না, কারণ তোমাদের বেশিরভাগ ধারণা হয়েছে মিথ্যা। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের দোষ ত্রুটি নিয়ে সমালোচনা করবা না, এগুলো নিয়ে মানুষের কাছে বলাবলি করবা না। আইয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে এমন কেউ আছে, আইয়াকুলা লাহমা মাইতান ফাকারিহতুমু। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে এমন কেউ আছে যে তার নিজের মৃত্যু ভাইয়ের গোশত খেতে পছন্দ করে। অর্থাৎ আপনার ভাই মারা গেছে, তার শরীর থেকে গোশতকে এটা খাবেন, এমন কেউ অসহায় কেউ আছে এখানে? আমরা কেউ এটা পছন্দ করি না। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে এমন কেউ আছে, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা তোমাদের মৃত্যু ভাইয়ের গোশতকে খেতে পছন্দ করো। আল্লাহ বলেন, ফাকারিহতুমু, এটাকে তোমরাই অপছন্দ করো। ওয়াত্তাকুল্লাহ, তাহলে তোমরা ফিরে থাকো, আল্লাহকে ভয় করো। বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে জবানের হেফাজত। জবান দিয়ে অশ্লীল কথাবার্তা বলা যাবে না, মিথ্যা বলা যাবে না, গীবত করা যাবে না, চুগলখড়ি করা যাবে না, পরনিন্দা করা যাবে না, একজনের সাথে আরেকজনের ঝগড়ার কাইজাও লাগাই দেওয়া যাবে না। দুই নম্বর হচ্ছে চোখের হেফাজত। ছয় গুণের দ্বিতীয় গুণ হচ্ছে চোখের হেফাজত। চোখের হেফাজত কিভাবে করবেন? যুবকেরা সারাদিন অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে ফেসবুকে অশ্লীল নারীদের ছবি দেখে দেখে হেফাজত করবেন নাকি? না না না, এভাবে চোখের হেফাজত হবে না। রোজা রাইখা সারাদিন টেলিভিশনের দিকে তাকায় থাকে, এমন কিছু নেককার মুসলমান আছে না নাই? এখন সবাই না কবেন না, কারণ আপনাদের ভিতরে গুণ আছে তো, এই জন্য সবাই বলবেন না, তাই না? শুধু মহিলারা দেখে নাকি টিভি, পুরুষেরও তাকাই থাকে, সারাদিন করে তাকাই থাকে। মশা মুখে গেল আর বের হইলো, টের পায় না কোন সময় গেল কোন সময় বের হইলো, ঠিক কিনা? এই জন্য চোখের হেফাজত করতে হবে। সারাদিন না খাইয়া থাকবেন, কোনো লাভ হবে না এই ছয় গুণ যদি অর্জন করতে না পারেন। এক নম্বর জবানের হেফাজত, দুই নম্বরে চোখের হেফাজত। দৃষ্টিকে সংযত রাখতে হবে, অন্যায় অশ্লীল কোন দৃশ্যের দিকে তাকানো যাবে না। তিন নম্বরে কানের হেফাজত করতে হবে, কান দিয়ে হেডফোনে গান শোনা যাবে সবাই বলেন না কেন, কান দিয়ে হেডফোনে গান শোনা যাবে? গীবত করাও যাবে না, কান দিয়ে শোনাও যাবে না, করাও যা শোনাও তা, কথা কোন ঠিক কিনা? এই জন্য কানের হেফাজত করতে হবে। চার নম্বরে হাতের হেফাজত, হাত দিয়ে অন্যায় করা যাবে না, কাউকে থাপ্পড় মারা যাবে না, আপনার শক্তি আছে বলে অপরাধ করা যাবে না, হাত সংগঠিত যত অপরাধ আছে এগুলো করা যাবে না। চার নম্বরে গেল। পাঁচ নম্বরে আপনাকে অন্তরের হেফাজত করতে হবে। অন্তর দিয়া কুধারণার কুচিন্তা করা যাবে, গুনাহের চিন্তা করা যাবে। অন্তর দিয়াই হচ্ছে সমস্ত গুনার আবিষ্কার অন্তর থেকে শুরু হয়, ঠিক কিনা? আগে মনের মধ্যে শয়তানি আসে, এরপরে সেটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে প্রকাশ করে, ঠিক কিনা? এজন্য আগে আপনার অন্তরকে হেফাজতে রাখতে হবে, কারণ অন্তরের খবর একজন জানে, তিনি কে? আল্লাহ। পৃথিবীর কেউ জানে না। আল্লাহ বলেন ইয়া আলামু খাইনাতান আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ বলেন ইয়া আলামু, আমি আল্লাহ জেনে ফেলি, খাইনাতান কি খেয়ানত করছো, আয়ুনি তোমার চোখ দ্বারা, চোখের কোণা দ্বারা, ওয়া মা তুখফিস সুদূর অন্তরে কি পরিকল্পনা করো পৃথিবীর কেউ জানে না, একজন জানেন, তিনি কে? আল্লাহ। এজন্য অন্তরের হেফাজত করতে হবে। ছয় নম্বর রোজাদারের গুণ হবে, ছয় নম্বর গুণ হচ্ছে সে ইফতার এবং সাহারি খাবে হালাল উপার্জন দিয়া, হালাল টাকা দিয়া। এটা কিন্তু সবার জন্য, নিজেও খাবে হালাল এবং যাকে ইফতার করাবে তাকেও করাবে, তার হালাল উপার্জন থেকে। হারাম দিয়ে সারা জীবন ইবাদত করলে সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য এই ছয়টা গুণ যে অর্জন করতে পারবে, আল্লাহ নবী বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির ব্যাপারে বলবে, রোজাদার তুমি আমার আর আমি আল্লাহ তোমার। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর গুণ জবানের হেফাজত, দুই নম্বর গুণ চোখের হেফাজত, তিন নম্বর কানের হেফাজত, চার নম্বর হাতের হেফাজত, পাঁচ নম্বর অন্তরের হেফাজত, ছয় নম্বরে যে খাবার খাবেন হালাল খাবার খাবেন। এই ছয়টা গুণ অর্জন করতে আমরা রাজি আছি না না?